Hello my happy family, good morning সবাইকে। তো সকালবেলা দেখো মা এখানে বসিয়ে দিয়েছে ডিম সেদ্ধ। তো এখানে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোবো একটুখানি। বেরোবো বলতে একটু বাড়ির কাছেই যাবো। ভাইয়ের কিছু বন্ধু বান্ধবীরা আসবে, তো ওরা আদ্রিককে দেখতে চাইছে। অ্যাকচুয়ালি ভিডিওতে তো দেখে তো, তো ওরা বলছিলো যে আদ্রিককে যখন নিয়ে আসবে দিদি একদিন আমাদের সাথে দেখা করাতে নিয়ে এসো। আর এখানে দেখো কালকে আদ্রিকের জন্য আদ্রিকের আরেকটা দিদুন এখানে একটা প্যান্ট আর এই জামাটা নিয়ে এসেছে। তো এটা আদ্রিককে ভালো আজকে তাহলে পরিয়ে নিয়ে যাই। আর তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে ওর পাপা ওকে কথা বলছে, জানি না ও এত মন দিয়ে কী শোনে। তো ওর পাপা বলছিলো ও সব বুঝতে পারে এখন। এখানে চলে এসেছে আমাদের সেকেন্ড রাউন্ডের খাবার দাবার। আর আদ্রিক এখানে নির্দল, ও জাস্ট এদিক ওদিক তাকায়, ওকে তো কিছু এখনও দেওয়া হয় না। আর এখানটায় নতুন জামাটা পরানোর পরেই দই তুললো অনেকটা, তো তারপরে জামাটা চেঞ্জ করে আবার অন্য একটা জামা ওকে পরাতে হয়েছে। আর আমরা এখন চলে এসেছি। আর ও না দেখো সবাইকে পেয়ে এত খুশি হয়ে গেছিলো। মেন হচ্ছে বাড়ির বাইরে বেরোলে না আমার মনে হয় বাচ্চারা খুব এনজয় করে, কারণ সারাক্ষণ একটা পরিবেশে থাকে, একটা আটকা জায়গায়, সেখান থেকে একটু বাইরে বেরোতে বেশ ভালো লাগে। তো এখানটা আমরা অল্প সময় ছিলাম, তারপরে আমরা বাড়ির দিকে আবার চলে আসছি, কারণ আমরা বেরিয়ে যাবো একটু পরে কল্যাণীর উদ্দেশ্যে।
পাগল দুটোর কারখানা।
দুই পাগলের পাগলামি এরকম চলতেই থাকবে। তো চলো আমি চটজলদি করে গিয়ে আমাদের জামা কাপড়গুলো সব গুছগাছ করে নিই, কারণ আমরা তো বেরিয়ে যাবো কল্যাণীর উদ্দেশ্যে, একটু পরেই বেরোবো। তো এখানটায় আমরা বেরিয়েও পড়েছি। আর বাবা মা এখন আসেনি, কারণ মায়ের শরীরটা হঠাৎ করেই একটু খারাপ হয়ে পড়েছে, ওই জন্য বাবা মা বলছে বিকালের দিকে আসবে। আর আমরা দুপুর নাগাদ যাচ্ছি, কারণ আদ্রিক সাথে থাকবে, তাই বিকালের দিকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, যার জন্য বিকালে বেরোচ্ছি না। আর আমি ভাবছিলাম কি জানি আদ্রিক ট্রেনে ওঠার পর রিয়াকশান কীরকম দেখাবে, কারণ যেহেতু আমরা এর আগে যতবারই এসেছি বেরিয়েছি গাড়ি করে বেরোনো হচ্ছে, ট্রেনে ফার্স্ট টাইম, তো একটু ভয় পাচ্ছিলাম। কিন্তু দেখলাম না, ছেলে উল্টে আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। মানে ও ভীষণ এনজয় করছিলো জার্নিটা। দশ পনেরো মিনিট মতন আমরা ট্রেনে ছিলাম তো, আর দেখলাম একদমই ভয় পাচ্ছিল না, চারিদিকে দেখছিল লোকজন, প্লাস ওকেই সবাই দেখছে জানো না। ও তো এমন আছে যে অন্যদের কোলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি বললাম না, যেহেতু সব অচেনা লোকজন, প্লাস বলা তো যায় না সবাই কত দূর থেকে আসছে, জন্য কাউকে দেইনি কোলে, বাট ও ভীষণ এনজয় করেছে।
বাবা।
তারপরে আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর একটু সময় খেললো আমাদের সাথে, ওকে ফ্রেশ করে দিয়েছিলাম। তারপরে এখানে গেছে ঘুমিয়ে। আর এটা হচ্ছে দেখো সজাগ ঘুম, মানে যদি বাড়িতে চোর ডাকাত কেউ আসে বা ওর পারমিশন ছাড়া যদি কেউ বাড়িতে আসে, তাকে ধরার জন্য এইভাবে ঘুমাচ্ছিল। তারপরে আমি এদিকে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এখানটায় মানে ভাইয়ের যে বান্ধবী বন্ধুরা এসেছিলো, ওরা ওর জন্য আদ্রিকের জন্য একটা গোলাপও নিয়ে এসেছিলো। আমি বললাম গোলাপটা দিয়ে কটা ফটোশ্যুট করাবো, কিন্তু ও মানে ফুলটাকে তো ধরলোই, কিন্তু ফুলের সব পাপড়িগুলো পারলে একটা একটা করে আলাদা করে ফেলবে এরকম করেছে। আমি কিছু ফটো তুলেছিলাম অ্যাকচুয়ালি। তারপরে এখানটায় দেখো খেলছে ও, ওর এই চলতেই থাকে, মানে কেউ জাস্ট পাশে এসে একটু বসো।
তারপরে মা এসছে, তো মা বলছিলো যে চল তাহলে পিঠা বানিয়ে দিই, যেহেতু আজকে সবাই বাড়িতে আছে, সাজের পিঠা হবে। তোমরা জানো সাজের পিঠা আমার খুব পছন্দের পিঠা। লোকে ভাববে যে আমি কত সাজের পিঠা খাই, বাট অ্যাকচুয়ালি খুব ভালো লাগে আমার, মানে আমাদের বাড়ির সবাই আমরা খুব পছন্দ করি। আর এখানে দেখো আমি ফেস প্যাক লাগিয়েছি, আমার ছেলে আমাকে চিনতে পারছে না, ভাবা যায়? মানে ও ভাবছে এই কে, ভূত মনে হচ্ছে নাকি, এরকম তাকিয়েই ছিল।
ও বাবা বাবা, ও বাবা বাবা বাবা, এটা আমি সোনা, এটাকে বলে রূপচর্চা। তুমি বড় হও তারপর তুমিও করবা।
আদ্রিকের জন্য ডাইপার নিতে এসেছি, প্যাম্পার্সের অ্যাক্টিভ বেবি পাচ্ছি না, তো আমি দেখছি ভাবি ম্যানি পোকো প্যান্টসটা ট্রাই করা যেতে পারে, অথবা প্যাম্পার্সের একটা অ্যান্টি র্যাশ অলরাউন্ডার প্রোটেক্টর আছে। দুটোর মধ্যে একটু কনফিউজ আছি, দেখি যে কোনো একটা নেব। যেটা আমরা খুঁজছিলাম সেটা তো পাচ্ছিলাম না, তার জন্য মানে প্যাম্পার্সই নিলাম, ম্যানি পোকো প্যান্টসটা নেইনি। আর এখানেই দেখো এই ব্রাশ তিনটে সেট ছিল, এটা নিয়ে নিয়েছি একটা। তো এখানে প্যাম্পার্সে নিয়েছি হচ্ছে একটা হচ্ছে অ্যালোভেরা মানে অলরাউন্ড প্রোটেক্টার একটা ছিল, ওটা নিয়েছিলাম। আর একটা নিয়েছি প্রিমিয়াম কেয়ার। প্রিমিয়ামটা আমি অল্প মানে ছোটো প্যাকেটটা নিয়েছি, ভাবলাম দেখি ট্রাই করে দেখবো কেমন কোয়ালিটি। তো তারপরে এগুলো নিয়ে আমরা এখন চলে আসবো বাড়ির দিকে। আর আজকে ভীষণ টায়ার্ড লাগছে, জানি না কেন, হয়তো একটু দৌড়ঝাঁপ হয়ে গেছে এই কদিন, এর জন্য হতে পারে।
আমাদের হয়ে গেছে কাজ সব কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে আজকে মা টেস্টি টেস্টি পিঠা বানিয়েছে, ওই জন্য বাইরে আর কিছু খাইনি, কারণ আসার আগে একটু পিঠা খেয়ে এসেছিলাম আমরা। হুম,
তোমাদের দাদাভাইকে যে বলেছি একটু টায়ার্ড লাগছে, তো ও আমাকে বলছে এই চাটা খাও, দেখবি চাটা খেলে ভীষণ ভালো লাগবে। সত্যিই তাই, যেটুকু আমার মাথা যন্ত্রণা হচ্ছিলো বা একটু টায়ার্ড ফিল করছিলাম, চাটা খাওয়ার পর হচ্ছে ছুমন্তরের মতন গায়েব হয়ে গেছে।
এই চাটা না বাবার।
তারপরে আমরা একটু সময় ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। আর এখানে বাড়িতে আসার পরে আদ্রিকের সাথে একটু এরকম দুষ্টুমি করছিলাম, আমার খুব ভালো লাগে ওর সাথে এরকম দুষ্টুমি করতে। আর ও না এরকমভাবে চুপচাপ বসে থাকে, জাস্ট ঘর টাইপস, তো ওটা আরও বেশি ভালো লাগে। আর প্রিমিয়াম কেয়ারটা আমি ছোটো প্যাকেট এনেছি এর জন্যই যে আমি বললাম যে ট্রাই করে দেখুক আদ্রিক, যদি ওর মানে শ্যুট করে তাহলে আমি বড়োটা আনতে পারি মেবি, বা কেমন কী রিয়াক্ট হয়। আর এইটা এনেছি সবসময় ইউজের জন্য। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই।